উত্তর পূর্ব ভারতের একটি জনপ্রিয় পর্যটন স্থান হলো সিকিম, আর সিকিমের পূর্ব অংশ হলো তার মধ্যে অন্যতম। শীতে চারিদিকে বরফে ঢাকা, গ্রীষ্মে নীল আকাশ এবং মাঝে মধ্যে মেঘের মধ্যে দিয়ে রাস্তা, এক অপরূপ দৃশ্য। পূর্ব সিকিমে বাবা মন্দির, ছাঙ্গু লেক, নাথুলা পাস সহ আরও কয়েকটি অন্যতম পর্যটন কেন্দ্র রয়েছে। এই পর্বে আপনাদের সামনে সেইগুলোর সংক্ষিপ্ত বিবরণ তুলে ধরব। নমস্কার, আমি রাহুল।
আমরা লাইফে ফার্স্ট টাইম গাইস স্নোফল এসে বুঝতে পারছি যে ঠান্ডা কাকে বলে।
নমস্কার, আমি রাহুল। চ্যানেলের সমস্ত দর্শক ও সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। আজ 5th November, এখন বাজে সকাল 7টা। আজ যাচ্ছি বাবা মন্দির, ছাঙ্গু লেক ও নাথুলা পাস, ইস্ট সিকিমের। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আমি ঘুরবো, সঙ্গে আপনারাও। আর হ্যাঁ, আগে যে দুটি ব্লগ আপলোড করেছি আশা করি সেগুলো আপনাদের ভালো লেগেছে। তো চলুন যাওয়া যাক। আমরা ছিলাম ছজন। আমরা বুক করেছিলাম একটি ইনোভা গাড়ি, যার জন্য আমাদের কস্ট লেগেছিল 6000 টাকা এবং আমাদের পিক আপ পয়েন্ট ছিল রাঙ্কা ট্যাক্সি স্ট্যান্ডে, যেটি আমাদের হোটেল থেকে পায়ে হাঁটা পথে 1 মিনিট লেগেছিল। আমাদের গাড়ির ড্রাইভার এছাড়াও আরও কয়েকটি ট্যুর অ্যান্ড ট্রাভেলসের নাম এবং নাম্বার আমি ভিডিওতে তুলে ধরলাম, প্রয়োজনে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই সমস্তটা জেনে তারপরই বুক করবেন। পূর্ব সিকিম যেহেতু সমুদ্রপৃষ্ঠ থেকে অনেকটা উপরে, তাই কারোর কারোর ব্রিদিং প্রবলেম হতে পারে। তাই যাওয়ার সময় অবশ্যই একটা অক্সিজেন সিলিন্ডার কিংবা পপকর্ন বা চকলেট জাতীয় কিছু খাবার সঙ্গে রাখতে পারেন।
এখন রয়েছি নাথুলা যাওয়ার পথে। এখান থেকে নাথুলার দূরত্ব হচ্ছে 31 কিলোমিটার। আমার পিছনে এই নৈসর্গিক দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন।
फोन का ही कैमरा चलेगा।
আমি এখন রয়েছি ভারতের অন্যতম একটি উচ্চতার একটি গিরিপথ নাথুলা লাতে। নাথুলা শব্দের অর্থ হলো সোনার কান, আর লা শব্দের অর্থ হলো পাস। এটি হলো চীন এবং ভারতের একটি সীমান্তবর্তী বর্ডার এরিয়া। এখানকার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে 14,450 ফিট। আর এখানে আসার পারমিট একমাত্র ইন্ডিয়ানরাই পাবেন, কোনো ফরেনার এখানে আসতে পারবেন না। শীতকালে এখানকার টেম্পারেচার প্রায় -25 ডিগ্রি সেন্টিগ্রেডে নেমে যায় এবং সামারে থাকে এখানে ওই 7 থেকে 10 ডিগ্রি সেন্টিগ্রেড। এখন আমি রয়েছি আজ 5ই নভেম্বর, এখানে যথেষ্ট ঠান্ডা রয়েছে। এখন টেম্পারেচার যা দেখলাম সেটা হচ্ছে 4 ডিগ্রি সেন্টিগ্রেড। এই যে আমার পিছনে যেটা রয়েছে এখানে, এটা ইন্ডিয়ার মধ্যে, এরপরে হচ্ছে চায়নার বর্ডার, চায়না শুরু হচ্ছে সেখান থেকে। এটা যেহেতু একটা ইন্টারন্যাশনাল বাউন্ডারি রয়েছে, তাই এখানে উপরে ফটো তোলা প্রহিবিটেড, ফটো তোলা যাবে না। 2006 সালে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রী অটল বিহারী বাজপেয়ীজি দুই দেশের মধ্যে ইন্টারন্যাশনাল ট্রেডের জন্য এটিকে উন্মুক্ত করেছিলেন, কিন্তু 2019 সালে করোনা মহামারীতে দুই দেশের মধ্যে ট্রেড বন্ধ হয়ে যাওয়ায় এটিও বন্ধ হয়ে যায়।
এসে অনুভব করা যাবে ততক্ষণ খালি চোখে এই দৃশ্যের মজা নেই।
ফোনের ক্যামেরাতে দেখে কোনো লাভ নেই, আপনারাও আসুন, উপভোগ করুন, জায়গাটা খুবই সুন্দর।
এর পরবর্তীতে আমাদের গন্তব্য বাবা মন্দির। পূর্ব সিকিমে দুটি বাবা মন্দির রয়েছে। একটি ওল্ড বাবা মন্দির, যেটি অবস্থিত নাথুলা এবং জেলেপলা পাসের মধ্যে, যেটি স্থাপিত হয়েছিল 1962, এবং অপরটি হল নিউ বাবা মন্দির, যেটি অবস্থিত কুপুপ নাথাং রাস্তার সংযোগস্থলে। এই মন্দির দুটি নির্মিত হয়েছিল বাবা হরভজন সিংয়ের স্মৃতির উদ্দেশ্যে। বাবা হরভজন সিং ছিলেন পাঞ্জাব রেজিমেন্টের একজন সিপাহী। কিংবদন্তি অনুসারে তিনি তার মৃত্যুর পর তার সহকর্মীর স্বপ্নে এসে আদেশ দেন যে তার স্মৃতির জন্য একটি মন্দির নির্মাণ করা, এবং সেই অনুযায়ী এই মন্দিরগুলি নির্মাণ করা হয়।
এখন রয়েছি নিউ বাবা মন্দির। gangtok থেকে দূরত্ব 55 কিলোমিটার এবং সি লেভেল থেকে এর উচ্চতা হচ্ছে 13,000 সামথিং এত ফিট, 13,000 ফিটের বেশিই হবে।
নতুন বাবা মন্দিরের মধ্যে রয়েছে বাবা হরভজন সিংয়ের একটি মন্দির গৃহ, রয়েছে একটি অফিস কক্ষ, রয়েছে একটি লিভিং রুম এবং একটি স্পিরিচুয়াল ওয়াটার রুম। কথিত আছে এখানে কেউ বাবার জন্য জল রেখে গেলে এবং মনস্কামনা জানিয়ে গেলে সেই মনস্কামনা পূরণ হয়।
নিউ বাবা মন্দিরের কাছে এখানে আর্মি পরিচালিত একটি ক্যান্টিন রয়েছে। যদি সময় সুযোগ পান তো অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন।
নিউ বাবা মন্দিরের পরবর্তীতে আমরা রওনা দিলাম ওল্ড বাবা মন্দিরের উদ্দেশ্যে। ওল্ড বাবা মন্দির স্থাপিত হয় 1962 খ্রিস্টাব্দে এবং এটি রয়েছে নাথুলা পাস এবং জেলেপলা পাসের মধ্যবর্তী জায়গায়।
এখন রয়েছি ওল্ড বাবা মন্দির। এই ওল্ড বাবা মন্দির বাবা হরভজন সিং, যেটা নিউ বাবা মন্দির রয়েছে, সেটারই আরেকটি মন্দির রয়েছে এখানটায়।
বাবা হরভজন সিং তিনি তার ডিউটিকালীন সময়ে নিখোঁজ হন। পরবর্তীতে রেজিমেন্টের তরফ থেকে সার্চিং টিম পাঠিয়ে তাকে খোঁজার চেষ্টা করা হয়, কিন্তু খুঁজে পাওয়া না গেলে রেজিমেন্ট তাকে ভাগোড়া ঘোষণা করে। কিন্তু তার কয়েকদিন বাদে বাবা হরভজন সিং তার এক সহকর্মী স্বপ্নে এসে জানান যে তাকে এই জায়গায় খুঁজলে পাওয়া যাবে, এবং সেই মতো আবার সার্চিং টিম পাঠানো হয় এবং তাকে খোঁজার চেষ্টা চালানো হয় এবং তাকে খুঁজে পাওয়া যায়। বাবা হরভজন সিংয়ের এই ওল্ড বাবা মন্দির মূলত একটি বাংকার, যে বাংকারে বাবার পোস্টিং ছিল। এখানে কিছু অলৌকিক ঘটনা দেখা যায়, যেমন বিছানার চাদর বিন্যস্ত অবস্থায় থাকলেও পরবর্তীতে তা অবিন্যস্ত অবস্থায় পাওয়া যায়, কিংবা ইউনিফর্ম পরিষ্কার থাকলেও পরবর্তীতে দেখা যায় যেন ইউনিফর্মটি কেউ ব্যবহার করেছে, কিংবা ধরুন জুতোতে মাঝে সাঝে কাদাও লেগে থাকতে পারে। এখান থেকে আমরা আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম। পাহাড় আর এই পাহাড়ি রাস্তাগুলো দেখে একটি কথা মনে পড়ে যে কিছু নিঃশব্দ সম্পর্ক রয়েছে যাদের মধ্যে এই পাহাড়ের সঙ্গে সম্পর্ক। পাহাড়ি রাস্তা যেমন উতরাও চড়াইয়ে পরিপূর্ণ, নিঃশব্দ সম্পর্কগুলিও তেমন উতরাই চড়াইয়ে পরিপূর্ণ।
আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখে আপনারা বুঝতেই পারছেন আমি এখন কোথায় রয়েছি। লাইভ স্নোফল হচ্ছে, নিচে স্নো জমেও আছে, একদম হাত দিয়ে ছোঁয়া যাচ্ছে। দেখুন শুধু কেমন দৃশ্য।
স্পঙ্গ লেক বা ছাঙ্গু লেক হলো gangtok থেকে 40 কিলোমিটার দূরে অবস্থিত, সমুদ্রপৃষ্ঠ থেকে 12,303 ফুট ওপরে অবস্থিত পাহাড়ের মাঝে একটি লেক, যেটি শীতের সময় পুরো জমে যায় এবং গরমের সময় এখানে চারিদিকে নানান নীল, হলুদ, রোডোডেন্ড্রন প্রভৃতি বিভিন্ন ফুল ফুটে থাকে, তখন দেখতে আরও সুন্দর লাগে। ছাঙ্গু লেক বছরের বিভিন্ন সিজনে ছাঙ্গু লেক আমাদের সামনে বিভিন্ন রূপ নিয়ে হাজির হয়। যেমন উইন্টারে এই যে আমার পিছনে লেকটি দেখছেন, পুরো বরফে ঢেকে যায়। আবার সামারে বা এই সময়টা আমি যেই সময় এসেছি নভেম্বরের শুরুর দিকে, জল দেখা যায় এবং জলে ট্রাউট মাছ, খুবই দামি ট্রাউট মাছ ঘুরে বেড়াচ্ছে। পাশে রয়েছে ইয়াক, ইয়াকে উঠে ফটো তুলতে গেলে পার পার্সন 100। আর এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন হয়তো রয়েছে রোপওয়ে, রোপওয়ে করে উপরে যাওয়া যায়। যেহেতু এখন ওয়েদার সেরকম একটা ঠিক নেই, খারাপ ওয়েদার, তাই আমরা আর ওপরে গেলাম না, নিচে থেকেই এখানকার দৃশ্য উপভোগ করার চেষ্টা করছি।
Rainbow trout.
Changu lake বিভিন্ন সিজনে বিভিন্ন রূপ নিয়ে আমাদের সামনে উঠে আসে। যেমন এই সময় লেকে জল থাকলেও শীতে বরফ জমে যায়। আর এইদিকে রয়েছে রোপওয়ে।
ছাঙ্গু লেকে রয়েছে ইয়াক। ইয়াকে উঠে আপনারা ফটো তুলতে পারেন, প্রতিজন 100 টাকা।
আমার সঙ্গে আছে আমার পরম মিত্র, বেস্ট friend.
Hi guys, আমি সৌদীপ আর আমার বেস্ট ফ্রেন্ড রাহুল।
কেমন লাগছে ভাই?
আমরা লাইফে ফার্স্ট টাইম গাইস স্নোফল পেয়েছি। হেভি স্নোফল হচ্ছে গাইস, মানে আলাদাই অনুভূতি। লাইফে প্রথম স্নোফল, আমরা খুব এনজয় করছি। চারিদিকে পাহাড়।
পূর্ব সিকিমের এই পর্বটি এখানে শেষ করলাম। আশা করি পর্বটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।